আর এই কোরআনের প্রথম শব্দটা, ওয়ার্ড কি যদি বলি সবাই আপনারা বলতে পারবেন। আল কোরআনের প্রথম শব্দটা কি? একটু জোরে বলুন যেন আমি শুনতে পাই। একরা, পড়ো। এই পড়ো কথাটা যদি প্রথম হয়, আপনারা যে কী করে শুনতে পাচ্ছেন আমি তো বুঝতে পারছি, আমি তো দেখছি ওলট পালট হচ্ছে। আচ্ছা, আপনারা যদি বুঝতে পারেন তাহলে ভালো। পড়ার কাজটা আমরা ঠিকঠাক করিনি। আমি প্রশ্ন করবো, আপনারা উত্তর দিয়ে যান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদের পক্ষে না হিন্দুদের পক্ষে না খ্রিস্টানদের পক্ষে না ইহুদিদের পক্ষে না হকের পক্ষে? উত্তরটা আপনার সঠিক দিয়েছেন, আমার মতে সঠিক উত্তর দিয়েছেন। তো আজকে সারা পৃথিবীতে ওরা ছোট্ট একটা জায়গায় থাকে, ইসরায়েল, ওরা ইহুদি। ওরা বর্তমানে মুসলমানদের এত শত্রুতা করছে যেটা সীমার বাইরে। আর সারা পৃথিবী ওদের কাছে পরামর্শ নিচ্ছে, ওরা পরামর্শ দিচ্ছে, খালি বুদ্ধির জোরে চলছে, জোর করে জায়গা দখল করে নিয়ে আস্তে আস্তে বাড়াচ্ছে। আর জেরুজালেম, জেরুজালেমের যে মসজিদ, মসজিদুল আকসা, ওই দিকে আগে মুখ করে নামাজ পড়া হতো, ঠিক বলছি না ভুল? তো ওখানে নামাজ পড়তে যে কতবার যে গুলি করেছে, কত মানুষকে যে মেরেছে, তার ঠিক ঠিকানা নেই, কারো কিছু করার নেই। আর যখনই মারামারি লাগে, গুন্ডা আমি করে, তখন সব দেশগুলো বলে এটা ঠিক হচ্ছে না, এটা খুব অন্যায় হচ্ছে, এসব চোরে চোরে মাস্তুতো ভাই, সব ঠিকঠাক আছে, যে আমি সমর্থন করব, তুমি একটু বিরুদ্ধে বলবে, তুমি একটু মানে নিরপেক্ষ সাজবে, এইসব ব্যাপার। যে তাহলে ওদের এত বুদ্ধি আল্লাহ দিলে কেন? আমি আপনাদের কাছে শিখছি, শিখবো, শিখতে চাই। মানুষের ভুল হয় না হয় না? হবেই। আর আল্লাহর কি ভুল হতে পারে? তাহলে ওদের জ্ঞান বুদ্ধি এত দিলে কেন? তাহলে এবার সত্যি কথাটা জেনে নেন। পাঁচ মিনিট পরে যদি চলেই যান তাহলে একটা জিনিস জেনে নেন, পৃথিবীতে সব প্রথমে যারা স্কুল করেছে তারা মুসলমান নয়, তারা হচ্ছে ইহুদি। সারা ওয়ার্ল্ডের প্রথম স্কুল ইহুদিরা করেছে। তাহলে একরা এই পড়াটা মুসলমানরা গুরুত্ব দেয়নি। পাওয়া গেল যারা M A, M S C, M Com, M Tech, M B A আছে, একটু হাত তুলুন তো। এক হাঁটা না বাচ্চা একটু দেখুক লোক। এক, দুই, তিন, এখানে চলে আসুন, এখানে আসুন, আমি যাচ্ছি, আমি কলিং, চলে আসুন। কিচ্ছু না, আপনারা শুধু বসে থাকবেন। আল্লাহ যাদের সম্মান দিয়েছে আপনি তার সম্মান দেবেন না কেন? তারা পড়াশোনার দিকে এগিয়ে গেছে। না এখানে না, not there but here. হ্যাঁ, আজ দেখুন তো মৌলানা আছে নাকি, পাশ করা আলেম আছে নাকি, দেখুন স্টেজে কথাও বলে না কেউ। কজন আছে কমপক্ষে? কজন? দু চারজন আছে না নেই? আচ্ছা আছে। হাফেজ কেউ আছে? হাফেজ আছে, হাফেজ আলেম হয়ে গেছে, ঠিক আছে। হাদিস পড়ার মুহাদ্দিস কেউ রয়েছে? জিজ্ঞেস করুন, দেখুন দেখুন দেখুন, মুহাদ্দিস কেউ আছে নাকি জিজ্ঞেস করুন। আছেন? হয় হ্যাঁ না না, দুটো তো উত্তর আছেন, ব্যাস।
খুব খেপা নয় আমি, মনে মনে করছি কী রে খেপা লোক, আমি খেপা নই, লোককে খেপাই, বুঝছেন? আমাদের মেহমান যে বক্তব্য রাখলেন, উনি বললেন বড়দের সামনে বক্তব্য রাখলে ভুল হলে সংশোধন করে দেন, যে আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করবো, ওই মাস্ক ফাস্ক লাগাতে হবে না, বিশাল ভুল হয়ে গেছে বলা, সারা পৃথিবী এটা মেনে নিয়েছে। আর এটা যদি জানতে পারে সরকার, তো জলসা কমিটির নেতাদের অ্যারেস্ট করবে, তার জামিন নেই। ছেলে মানুষের মতো যা তা বলা যাবে না। সারা পৃথিবী মেনে নিয়েছে, সারা ওয়ার্ল্ড। আর অসুখ হলে আল্লাহর উপর তাওয়াক্কুল করো, এ কথা ভুল, চিকিৎসা করতে হবে। ওষুধ তৈরি করেছেন কে? ডাক্তারকে ডাক্তারি বুদ্ধি শেখাবার জ্ঞান বুদ্ধির অভিজ্ঞতা এটা কে দান করেছেন? তাহলে ওগুলো সব বেকার হয়ে যাবে? এটা কথা নয়। একটা শিশু, একটা বালক, একটা বালিকা, সে তো কিছুই জানে না, সে তওয়াক্কুল বোঝে, তার চিকিৎসা করাতে হবে না? কথা না লতা বলে দিলেই হয়ে গেল না, বলি না। আজকে আমরা জলসাগুলো কেন করি? জলসাগুলো করি আমাদের সমাজে যে ভুল ত্রুটিগুলো আছে ওগুলো তাদের মাঝে মাঝে সংশোধন করিয়ে দেওয়া হয়, স্মরণ করিয়ে দেওয়া হয়, রিমাইন্ডার হয়ে, যে এগুলো আমরা যেন না করি। আপনি তো নামাজের কথা খুব বলেন, কোরআনে নামাজ পড়ো এ কথা নেই, নামাজ পড়ো নেই, নামাজ করো নেই। যদি বলে আছে, তাহলে মৌলানা অনেক রয়েছে, আমার সাথে লড়াই হোক, দেখুক লোক কোথায় আছে দেখাক। নামাজ পড়ো এ কথাও নেই, নামাজ করো এ কথাও নেই, আছে নামাজ সম্পাদন করো, নামাজকে স্থায়ী করো। Have I said right? তাহলে দুঃখের বিষয় এই, যদি হাত তোলানো হয় লজ্জা পাবে, নামাজ সবাই পড়েন না, যারা পড়েন এরকম লোক কিছু আছে, কিন্তু তাদের নামাজ ক পার্সেন্ট আল্লাহর দরবারে কবুল হয় এটা কিন্তু তারা নিজেরাও জানেন না। যারা মাশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কোনো সময় হয়তো এদিক ওদিক হয়ে যায়, আবার কাজা পড়ে নেন, সেই লোক নামাজি লোক যারা, কষ্ট করে একটু হাতটা তুলুন তো। এতগুলো হাত তুলেছে, হাত নামান এবার। এবার বলুন, আপনি আল্লাহর সাথে যে জিনিস বলছেন তার মানে আপনি জানেন না, ফরজ আদায় হবে বটে, আপনি আল্লাহকে আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারবেন না। সামি আল্লাহু লিমান হামিদা মানে আপনি জানেন না, রব্বানা লাকাল হামদ মানে আপনি জানেন না, আর তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু মানে আপনি জানেন না। সওয়াব এমনি খুব আসান, তো এগুলো জানতে হবে, জানতে হবে না। আল্লাহু আকবার মানে কি? আল্লাহ সবচেয়ে বড়, কবির মানে বড় আরবিতে, আর আকবার মানে সবচেয়ে বড়, তার চেয়ে বড় কিছু হয় না। কিন্তু এদিক ওদিক করে যদি উচ্চারণ করে আল্লাহু আকবার, তার মানে আল্লাহ শয়তান। আর যদি খুব মোটা শরীর উঠবার সময় নিচে থেকে উঠবার সময় আল্লাহু আকবার আয় টান হয়, তার মানে আল্লাহ কি বড়, মানেটা বদলে যায়।
তাহলে এতটা পার্থক্য। আল্লাহু আকবার, খুব মোটা শরীর কী করবে ওটা যখন আল্লাহু আকবার, তো মানেই বদলে গেল। আর যদি বলে আল্লাহু আকবার, আল্লাহ শয়তান, তো কি বলতে হবে? আল্লাহু আকবার মানে আমরা জানি না। আমি সারা জীবনে তবলিগের সঙ্গে আমার যোগ, তবলিগ জামাত, হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহিকে আমি দেখিনি চোখে, তার ছেলে ইউসুফ রহমতুল্লাহ আলাইহির সঙ্গে আমি তবলিগ করেছি, তার ছেলে তাদের বংশধরদের সঙ্গে আমি জামাতে কাজ করেছি। হযরত হারুন রহমতুল্লাহ আলাইহির সঙ্গে আমি, হযরত একটি ছেলে, তার সাথে আমি কাজ করেছি। তিনি যেদিন মারা যান দিল্লির নিজামুদ্দিনে, আমি তার জানাজায় সামিল ছিলাম। হযরত মাওলানা ইনাম রহমতুল্লাহ আলাইহির সঙ্গে আমি কাজ করেছি। এখন সত্যি করেই তো আমি বৃদ্ধ হয়ে গেছি, আর কাজটা এত বেশি ইয়ে হয়ে গেছে, ছড়িয়ে গেছে যে আর সময় বার করতে পারা যাচ্ছে না। ফলে আপনারা এই ছোট্ট কথাটা মনে রাখবেন, চারটে সূরা মুখস্থ কমপক্ষে করবেন, ছোট ছোট হোক, ইন্না আতাইনাকাল কাউসার, কুল হুয়াল্লাহু আহাদ, ফালাক নাস, চারটে। আর গোটা কোরআন শরীফ যদি আপনি শুদ্ধ করতে না পারেন তো এই চারটেতেই নামাজ পড়বেন, এই চারটে। আর চারটের বেশি আর রেখাত নাই, নাকি ছ রেখাত সাত রেখাত একসঙ্গে পড়েন, বাস। আর এর মানেটাও জেনে নেবেন। ইন্না আতাইনা কাল কাউসার মানে কি, কুল হুয়াল্লাহু আহাদ মানে কি? আল্লাহ বলছেন বল আল্লাহ এক, আল্লাহু সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, একজনই অমুখাপেক্ষী আছেন, আল্লাহ ছাড়া আর কেউ নেই, সবাই মুখাপেক্ষী। বুঝতে অসুবিধা হচ্ছে? মানেটা না জানলে আপনি নামাজে মজা পাবেন কি করে? নামাজ তো মজা লাগবে। সুবহান রাব্বিয়াল আজিম তিনবার বলেন, তিন বলতে পারেন, পাঁচ বলতে পারেন, বেশি বলতে পারেন, কিন্তু মা ঠিক করে অনেকক্ষণ পরে ছেলেটা খুঁজে পেয়েছি, চুমু খাবো। চুমু একটা খায়, আশা মেটে না, আর দুটো খায়, আর তিনটে খায়, খায় খেয়ে খেয়ে লালা লাগিয়ে দেয়। তেমনি নামাজ যখন আপনি আসল নামাজি হবেন, তখন ওই তিনটে মানে তিনটে তসবিতে সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আজিম বলে মন ভালো হবে না যে আরও দুটো পড়ি, আরও দুটো পড়ি, আরও দুটো পড়ি। কিছুদিন নামাজকে নামাজ ধরতে হয়, ধরার পরে পড়তে হয়, তারপরে নামাজ আপনাকে ধরবে, আপনি আর ছাড়তে পারবেন না। এক এক নামাজ যদি আপনার ছেড়ে যায়, মনে হলো যেন আমি বিশাল কোনো পাপ করে ফেলেছি, আর সত্যিই বিশাল পাপ, বিশাল পাপ। এবার বলছি একটা কথা হয়ে গেল।
বোম্বে একটা বক্তা বেরিয়েছে, তিনি একটা বক্তৃতা করেন দু ঘন্টা, পাঁচ লাখ টাকা নেন। কত বললাম? মাত্র পাঁচ লাখ। আর আর এরোপ্লেনে ভাড়াটা, ফ্লাইটে ভাড়াটা দিতে হয়। ওটা আপনাদের মাদ্রাসাওয়ালাদের, আমাদের আনবার ক্ষমতা নেই, কিন্তু কলকাতাওয়ালাদের ক্ষমতা আছে না নেই? আছে। কলকাতা আছে, বোম্বে আছে, চেন্নাই আছে, ওরা আনবে। ওর বৈশিষ্ট্য কী, খুশুসিয়াত কী, স্পেশালিটি কী, উনি প্রমাণ করে দেবেন যে পৃথিবীতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে বড় কোনো বিজ্ঞানী পৃথিবীতে আসেনি, আর এখনও নেই, আগামীতেও হবে না। এই বক্তব্যটা যদি আপনি শোনেন, কি আমরা যা করে চাঁদা ফাঁদা এ করে তাকে নিয়ে এলাম, যাক তিন লাখ টাকা লাগে লাগুক। যখন এইটা তিনি প্রমাণ করে দিলেন, তখন আমাদের মনটা খুশিতে বাগ বাগ হয়ে যাবে না যাবে না? হ্যাঁ ভাই, কী করে বুঝবো যে আপনি বলছেন ইস আল্লাহ নবী তো নিরক্ষর, ইললেটারেট, উম্মি নবী, তো তিনি এত বড় পণ্ডিত যে ওরকম বিজ্ঞানী আর কেউ নেই, এত বড় বিজ্ঞানী, খুশিতে বাগবাগ। যারা আমরা খুশিতে বাগবাগ হব, একটু কষ্ট করে হাতটা তুলে আসুন, চেঁচাতে হবে না, কিচ্ছু করতে হবে না, খালি তুলুন, হাত নামান। আমি খুশি হব না, খুব দুঃখিত হব। তো আপনি কি খেপা না পাগল? পাগল নয়, আমার পা লম্বা, আমি মোটেই চিৎকার করছি না, আমি দুঃখিত হব। ভুল, আনন্দের বিষয় নয়, এটা দুঃখের বিষয়। কেন? আপনার যত লোক বসে আছেন, তার ছেলে, তার ভাইপো, তার ভাগনা, তার আত্মীয় স্বজন, ইচ্ছা করলে বিজ্ঞানী হওয়ার তাদের অধিকার আছে না নেই? বিজ্ঞানী হতে পারে না পারে না? পারে। খুব কষ্ট হচ্ছে বলতে। আপনার ছেলে ইচ্ছা হলে উকিল, ব্যারিস্টার, বারাটলা হতে পারে না পারে না? আপনার ছেলে ভাগ্যে থাকলে মন্ত্রী হতে পারে, রাষ্ট্রপতি হতে পারে, প্রধানমন্ত্রী হতে পারে, আজ না হয় কাল, কাল না হয় পরশু। কিন্তু সারা পৃথিবী যদি চেষ্টা করে যে ওকে নবী করব, is it possible? All prophets they are selected by Allah, not by the people. বিজ্ঞানী মানুষের তৈরি করে, নবীকেও তৈরি করে না, নবীকে তৈরি করেন স্বয়ং আল্লাহ। এ কথাটা আপনি কোথাও শোনেননি, কিন্তু প্রথম আলহামদুলিল্লাহ আমি বললাম। নবীকে যদি আপনি প্রমাণ করে দেন যে উনি ভালো কবি, আরে কবি তো আমিও হতে পারি, আপনিও হতে পারেন। উনি ভালো বিজ্ঞানী না, উনি ভালো ডাক্তার না, নবী তার চেয়ে অনেক অনেক ঊর্ধ্বে। একটা ছেলে এমএসসি পাস করেছে, আপনি বলছেন উনি এমএসসি পাস করেছেন, আবার প্রাইমারি স্কুলে পাস করেছেন, হাই স্কুলেও পাস করেছেন, আবার এইচএসও পাস করেছেন। আপনি একটা বোকার বোকার বোকা, ওইগুলো পাস না করলে সে ওপরে উঠলো কী করে? নবী সম্পর্কে আমাদের আইডিয়াই নাই।
খুব কষ্ট হচ্ছে। এবার আমি এটাও বলছি, যাদের ভেতরে লেখাপড়া আছে কিংবা জ্ঞান আছে তাদের আর যাওয়ার ক্ষমতা নেই। আর যারা অষ্টরম বা মালকড়ি কিছু নাই ভেতরে, তারা সুরসুর করে পালাবে, যদি পাঁপড় ভাজা খাবে, সে পাঁপড় ভাজা খাওয়ার জন্যই জন্মেছে। বুঝতে পেরেছেন? এবার বলবো আস্তে আস্তে কতটা গ্রহণ করতে পারছে, গিলতে পারছে, আমি তাকি তাকি দেখছি তো। এই তক্তপোষে যারা আছে এই স্টেজে, আমি যদি কোরআনের উল্টো কথা বলি, ভুল বলি, বা সহি হাদিসের যদি আমি উল্টো বলি, প্রতিকূল বলি, আপনারা বলবেন এই কথাটা হাদিসে নেই, এটা কোরআনে নেই, আমি মোটেই দুঃখ পাবো না, আমি খুশি হব, সংশোধন করে নেব। কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন আল মোমেন মিরাতুল মোমেন, এক মোমেন মানে এক ইমানদার এক ইমানদারের জন্য আয়না। আমার কপালে কি গালে চুন লেগে আছে, আমি দেখতে পাচ্ছি না। আপনি আমাকে বললেন আপনার এখানে চুন লেগে আছে, একটু মুছে নেন। আপনি আমার বন্ধু না শত্রু? হ্যাঁ। এবার শুনুন, আমরা ছোটোবেলা থেকে যা পড়ছি, পড়াগুলো আমাদেরকে ভুল শেখাচ্ছে কি ঠিক শেখাচ্ছে ভাবুন। আমরা ছোটোবেলা থেকে মুখস্থ করছি অ আ হসই দীর্ঘই হয় অজগর আয় আনারস হসই। একবারে যারা শিখিয়েছে তারা বিশাল বড় বড় পণ্ডিত, কেউ বিদ্যার সাগর, কেউ বিদ্যার সমুদ্র। কিন্তু আপনি বলুন, অ আ হসই দীর্ঘই অয়ে অজগর আয়ে আনারস হসই ইঁদুর, রিয়ে কি রি রি রিয়ে কি হয়? তার মানে বর্ণমালা বিদ্যে নাই ভেতরে। রিয়ে ঋষি ওইখান থেকে বলছে। আর লিয়ে কোন ইডিয়েট বলে লি দিয়ে লিচু হয়? আপনি আপনার ছেলেকে বললেন যে ভালো পাকা লিচু পাঁচটা আনবি, লি চাষো লিচু লিখবেন না ল দিয়ে লিখবেন? তো ভুল শিখাচ্ছে, তো সংশোধন করার চেষ্টাও তো নেই। আর বলবো, একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে সব ভুল। ভুল মানে একে চন্দ্র, সৌরজগৎ একটা আছে না অনেক আছে, ভেবে বলুন। এটা তো আল্লাহ বলেছেন প্রথম, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আলামিন না আলাম, আলহামদুলিল্লাহ রব্বিল আলাম না আলামিন, উত্তর দিন। আলামিন মানে জগৎ, আলামিন মানে জগৎ সমূহ, জগৎগুলো, বহু জগৎ আছে যা এখনো আবিষ্কৃত হয়নি। প্রত্যেক সৌর জগতে একটা করে চাঁদ আছে। এবার বলি, তিনে নেত্র, কোন ইডিয়েট বলেছে চোখ তিনটে? সব তো চোখ দুটো করে, শুধু একমাত্র মাকড়সার চোখ আছে আটটা, সব দুটো, সব দুটো, সব দুটো। কেন মিথ্যা কথা শেখায়, ভুল শেখায়? না, একটা চোখ ভেতরে আছে। হ্যাঁ তা বটে, ভেতরে একটা চোখ আছে। কীরকম?
আপনি খেয়াল করুন তো, আমি কোন বালিশটা মাথায় দিয়ে শোন, সেই বালিশের গ্লাভটার কী রঙ? আমি দেখছি হ্যাঁ গ্লাসটার রঙ, একদিন পান খেয়ে শুয়েছিলাম, সেই পানের পিক লেগেও আছে, তাহলে ভেতরে একটা চোখ আছে। আমি বলবো তাহলে আমাদের পা চারটে কেন? দুটো রয়েছে আমার এই মাদ্রাসার স্টেজে, আর দুটো রয়েছে আমার ছাদে, টবে টবে গোলাপ আছে, আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি আর গোলাপগুলো দেখছি, তাহলে আমার চারটে পা আছে, চতুষ্পদ। এসব পাকামো করে লাভ নেই, ভুলে ভর্তি। নয় নবগ্রহ, উত্তরটা শিক্ষিত লোকরা দেবেন, বাকি লোক চুপ করে বসুন। নয় নবগ্রহ কতটা কারেক্ট? ভুল, অনেক গ্রহ আছে। মনে রাখবে আল্লাহ সম্পর্কে একটা কনসেপশন থাকা উচিত। আল্লাহ কেমন? আল্লাহ বড়। কত বড়? হিমালয় পাহাড়ের মতো। আমরা যে তারকা বিজ্ঞানীরা অনেক কিছু বলেছে, পৃথিবীর বয়স কত মোটামুটি বলেছেন, পৃথিবীর পরিধি কত বলেছেন, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত বলেছেন, সূর্যের তাপমাত্রার কত বলেছেন, অনেক কিছু বলেছেন। কিন্তু যে তারকাগুলো আমরা দেখতে পাই, তারা তারা তারকা, স্টার, how many stars, তারকার পরিমাণ কত আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী বলতে পেরেছে? এবার আপনি চপ করে একটু মনে করুন, ওই তারকা যা মিটমিট মিটমিট করছে আমরা দেখতে পাই, ওগুলো পৃথিবীর সমান না ছোট না কয়েক গুণ করে বড়? উত্তরটা দিন। পৃথিবীর কয়েক গুণ করে যদি বড় হয় তাহলে কত পৃথিবী আছে? সেই জায়গাটায়, যে জায়গাতে এত আছে সেই জায়গাটা কে করেছে? তিনি কত বড়? কোরআনে আছে আল্লাহ চেয়ার আছে, ওয়াসিয়া কুরসি ইউহু সামাওয়াত ওয়াল আরদা, আছে না নেই? আল্লাহর চেয়ারটাকে এইরকম স্পঞ্জ দিয়ে না প্লাস্টিকের না কাঠের? ওয়াসিয়া কুরসি ইউহু সামাওয়াত, সামা মানে আকাশ, সামাওয়াত মানে আকাশগুলো, সমস্ত আকাশগুলো নিয়ে আর পৃথিবী নিয়ে আল্লাহর সিংহাসন। সিংহাসনটা কেমন এবার ভেবে দেখুন, আর তিনি কেমন আপনি ভেবে দেখুন, ভেবে তাল পাবেন না। তাহলে আল্লাহকে কেউ দেখেনি? না। দেখার ক্ষমতা তিনি কাউকে দেননি, কোনো নবীকে দেননি? না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেননি? না। মেরাজে গিয়েছেন, কথা হয়েছে একদম কাছাকাছি, খুবই কাছাকাছি, দেখেননি। তাহলে তো বলতেন এরকম কানটা পঞ্চাশ হাত, নাকটা দুশো হাত, বলেননি তো। মুসা আল্লাহ সাল্লাম আল্লাহর সাথে কথা বলতেন, তাহলে আমি আপনাকে একটু দেখতে চাই, বলে তোমাকে দেখবার ক্ষমতা দিইনি, মানুষকে আমি ক্ষমতা দিইনি তো তুমি দেখবে কী করে? বলে আমার খুব শখ, তাহলে আমার একটু জ্যোতি আমি দিচ্ছি পাহাড়ে, ওইটাকে সহ্য করতে পারিনি কি দেখো ওই পাহাড়টা পেছনে তাকাও, জ্যোতি দিয়েছেন, জ্যোতি দেখি অজ্ঞান। যখন হুঁশ হলো তখন সব যে পাহাড়টা জ্যোতি ওটা পাথরের তৈরি, পাহাড়টা পাথরের তৈরি, ওটা অঙ্গার হয়ে গেছে। অঙ্গার বোঝেন? অঙ্গার হয়ে গেছে, আর দেখবো না বাবা, রক্ষা করো। তাহলে আল্লাহ সম্পর্কে একটা ধারণা যে আল্লাহ বড়, কতটা বড়, সীমা নেই, অসীম, অসীম, সসীম নয়, অসীম। আল্লাহ সম্পর্কে একটা ধারণা, উনি ঘুমিয়ে গেছেন, তুলে দেন।
তোমার দোষ নাই বাবা সোনা, তুমি সামনে এসেছিলে শুনবার জন্যে, তোমারও বারোটা বেজেছে, আমারও বারোটা বেজেছে, দোষ তোমার নেই। এবার বলছি, আমি আপনাদের কাছে কত শিখছি জানেন? দরুদ শরীফের কথা কোরআনে আছে না নেই? আছে। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মনে রাখবেন, এই দরুদ শরীফ পড়লে নবীকে শ্রদ্ধা জানানো হয় না অশ্রদ্ধা জানানো হয়? জবাব দেন, আমি যেন শুনতে পাই। একটু জোরে বলুন, শ্রদ্ধা না অশ্রদ্ধা? শ্রদ্ধা। জেনে নেন, শ্রদ্ধা জানানো নয়। তো শ্রদ্ধার উল্টো অশ্রদ্ধা, অশ্রদ্ধাও নয়, শ্রদ্ধাও নয়। শ্রদ্ধা নয় না, মোটেই শ্রদ্ধা নয়। মানে জানি না বলি এইটা হয়। আমরা কোরআন শরীফে যে শিখেছি, আল্লাহ শিখিয়েছেন ইয়াকা না আবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইয়াকা না আবুদু আছে, আবুদু নাই। আবুদু যদি হতো তাহলে এক বচন হতো, এটা বহু বচন। আমরা আমরা আপনারই উপাসনা করি এবং আপনারই কাছে সাহায্য চাই। তাহলে আমরা আল্লাহ ছাড়া আর কারোর কাছে সাহায্য চাই না। এবার বলুন, আপনি যখনই বলছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে আপনি নবীর জন্য দোয়া চাইছেন না চাইছেন না? বুঝতে পারেননি? আচ্ছা, আদম আলাইহিস সালাম, মূসা আলাইহিস সালাম, এই আলাইহিস সালাম যে বলে মানে কি? আলাইহি মানে উপরে, সাল্লাম মানে শান্তি, তারপরে শান্তি হোক। আপনি দেনেওয়ালা, নবী সাহেব লেনেওয়ালা। আমি তো সিধে কথা বলি না, উল্টো কথা বলি। আবু বকরের নাম বলছেন, ওমরের নাম বলছেন, ওসমান গনির নাম বলছেন, আলী রেদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনদের নাম বলছেন, নামের সঙ্গে বলছে রাদিয়াল্লাহু আনহু। রাদিয়াল্লাহু আনহু মানে আল্লাহ তার উপর সন্তুষ্ট হন। আপনি দেনেওয়ালা না লেনেওয়ালা? টপ টপ উত্তর দেন। আপনি দিচ্ছেন, তিনি নিচ্ছেন। আপনি দাতা, উনি গ্রহীতা। এটা কেন জানতে পারেননি? আপনাদেরকে শেখানো হয়নি, শেখানো হয়নি। তাহলে আমার মেহমান যিনি বললেন যে আল্লাহ প্রতি তাওয়াক্কুল করো, করোনার কোনো চিন্তা করতে হবে না, না, যদি টিকা বা ইঞ্জেকশন ওটা নিতে হবে, ওটা নিতে হবে, গোনা মনে করবেন না, নেবেন। তবে ভালো কোম্পানির যেন হয়, যেটা হু বলে যে সংস্থা আছে ওরা যদি এটা অনুমোদন করে তো এটা ভালো জিনিস হবে। অমনি দেওয়া হচ্ছে অমনি, এরপর আর অমনি দেবে না, দাম নেবে আড়াইশো টাকা করে। আমাদের ইন্ডিয়ার এটাই খবর। ওটা নিতে হবে, তাহলে আপনি ওই আক্রান্ত হবেন না। কলেরায় যখন মানুষ মরে যেত, বসন্ত হলে যখন মানুষ মরে যেত, এখন কলেরার ইঞ্জেকশন উঠে গেছে। আমার আমার তো অনেক বয়স, যখন ম্যালেরিয়া হতো লোক মরে যেত, এখন মরে না। টিবি যখন হতো বিবি বলতো তালাক দাও, থাকবো না তোমার কাছে, ভাতও খাবো না, তরকারিও খাবো না।
কিন্তু এখন আর টিবিতে লোক মরে না, কুষ্ঠব্যাধি, লেপ্রোসি, ওতেও লোক মরে না। যতটা ছোঁয়াচে মনে করছে অতটা ছোঁয়াচে নয়, ওটা ভালো হয়ে যায়। তাহলে দেখা যাচ্ছে যে যেটা দুরারোগ্য ব্যাধি ছিল এখন সেটা দুরারোগ্য নয়। তাহলে আমরা যে এতদিন ধরে তাহলে কবরে যে সাহায্য চাই, খাজা সাহেব, বরফি সাহেব, এ তো আপনি তো ইসলামের শত্রু, উনি কি সাহায্য করবেন আমাকে? উনি নিজের মৃত্যুটা আটকাতে পারলেন না, উনি কি সাহায্য করবেন? আপনি কবরে গিয়ে কি বলেন তাও তো আপনি ভুলে গেছেন। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, বলেন না বলেন না, যারা জানেন তারা বলুন। কি তোর মানে কি? আসসালামু আলাইকুম, হে কবরবাসী, আপনাদের উপর শান্তি বর্ষণ হোক। আপনি দেনেওয়ালা না লেনেওয়ালা? বুঝতে পারছেন না বাবা? আপনি লেনেওয়ালা না দেনেওয়ালা? আপনি দিতে গেছেন, তারা কাঙাল হয়ে বসে আছে, উনি আমাকে কি দেবে? কেউ কিছু দিতে পারবে না। না, আমরা খালি একটা দরবারে ভিক্ষা চাইবো, সে দরবারটা কার দরবার? ব্যাস, আমার বক্তব্যের নির্যাস এইটা হলো, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আমরা আপনারই ইবাদত করি আর আপনারই কাছে সাহায্য চাই। আজকে আমাদের উপর গজব আরও হয়ে গেছে, গজব। এই যে করোনা হয়েছে, এবারে যে করোনাটা আসছে ওটা আরও তেজে। এখন ইংল্যান্ডে এত লোক মরছে, একটু খোঁজ নেন, ইংল্যান্ডে কোনো আত্মীয় স্বজন যদি থাকে তাকে ফোন করুন। এত লোক মরছে, একবারে তারা অস্থির হয়ে পড়েছে। ইংল্যান্ড, ইটালি, তারপরে এক কথায় সব যেখানে দ্বিতীয়বার আসছে, সে বিশাল ব্যাপার। আমাদের ইন্ডিয়াতেও আবার ফের আসছে। সুতরাং আল্লাহর উপর ভরসা রাখবেন, কাঁদবেন, এসব ঠিক আছে, কিন্তু যতটুকু ব্যবস্থা আছে তা করতে হবে, মনে রাখবেন। আর আমাদের ভারতবর্ষ ছিল বিশাল বড়, আস্তে আস্তে ভারতবর্ষ ছোট হয়ে গেছে। আফগানিস্তান আগে ভারতের অন্তর্ভুক্ত ছিল না, ছিল না? হ্যাঁ, এগুলো তো অল্প লেখাপড়া লোক জানে না, এগুলো তো শিক্ষিত লোকরাই উত্তর দেবে না, যারা জানে না তারা উত্তর দেবে না, চুপ করে বসবে। এখন আর আফগানিস্তান ভারতের অন্তর্ভুক্ত নয়। সিংহল ওটা ভারতের অন্তর্ভুক্ত ছিল, ওটা হাতছাড়া হয়ে গেছে। রেঙ্গুন, রেঙ্গুনের নাম পাল্টানো হলো ব্রহ্মদেশ, তারপর আবার নাম পাল্টে এখন হয়েছে মায়ানমার, ওটাও হাতছাড়া হয়ে গেছে। পাকিস্তান, ওটাও হাতছাড়া হয়ে গেছে। বাংলাদেশ, ওটাও হাতছাড়া হয়ে গেছে। আরও ছোট হয়ে যেতে পারে, যাতে ছোট না হয় তার চেষ্টা করতে হবে। সেই চেষ্টাটা জানে না তারা কীভাবে করতে হয়, জানলে তো হতো, জানে না। মনে রাখবেন, ভারত এতটুকু হয়ে গেছে, ঠুটো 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 হয়ে গেছে, ঠুটো থেকে একবারে মুঠো হয়ে যাবে, ছোট হয়ে যাচ্ছে। আমাদের আল্লাহ রক্ষা করবেন, তার খানিকটা লক্ষণ আছে। কি? সারা পৃথিবীতে প্রথম মানুষ তৈরি করেছেন আল্লাহ, তার নাম নিশ্চয়ই আপনারা জানেন, কি নাম? ঠিক, আদমটা একটু প্রথম আটা টান দিয়ে বলতে আদম, আদম নয়, আদম, আদম আলাইহিস সালাম, ঠিক।
এই যে প্রথম কোরআনে আছে, কিন্তু বিজ্ঞানীদের বলে দেওয়া হয়েছে এসো আমরা চেষ্টা করি যে আল্লাহর কথাটা মিথ্যা প্রমাণ করতে পারলে নাস্তিকের সংখ্যা বেড়ে যাবে, আমাদের দল পরিপুষ্ট লাভ পরিপুষ্টি লাভ করবে। কোন বিজ্ঞানীকে নেতৃত্ব দিতে দেওয়া হলো? তার নাম সায়েন্টিস্ট মিস্টার চার্লস ডারউইন। তাকে দিয়ে যে থিওরিটা প্রচার করানো হলো সে থিওরিটার নাম থিওরি অফ এভলিউশন। আমি কি ঠিক বলছি? উনি কি শিখিয়ে গেলেন যে আমরা মোটেই আল্লাহ মাটি দিয়ে তৈরি করেছে, তারপর প্রাণ দিয়েছে, ওসব ফলস। আমরা তৈরি হয়েছি বনমানুষ থেকে, ওরা আমাদের বাপ। বনমানুষ হয়েছে গরিলা থেকে, গরিলা হয়েছে শিম্পাঞ্জি থেকে, শিম্পাঞ্জি হয়েছে ওরাংওটাং থেকে, ওরাংওটাং হয়েছে বাঁদর থেকে, বাঁদর হয়েছে অমুক থেকে, করতে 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 একবার এক কোষি জীব, কোনো আল্লাহ ফাল্লাহ বলে কিছু নেই। ওইটা লোক মানল, কিন্তু আমি আপনাদের স্মরণ করিয়ে দিচ্ছি, আল্লাহ কোরআন শরীফে বলেছে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ মানুষকে খাসভাবে তৈরি করেছেন। দেখুন, কোনো মানুষের একটা বাচ্চা যদি আনা হয়, বাচ্চা এরম বাচ্চা, তাকে প্যান্ট শার্ট পরে যদি স্কুলে পাঠানো হয়, আন্দাজে বলুন তার পক্ষে অ থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত পড়া, এবিসিডি কিংবা আলি বাতাসা পড়া সম্ভব না অসম্ভব আন্দাজে বলুন? মোটেই পারবে না। কিন্তু এখনও কিছু মানুষ আছে যারা জঙ্গলে থাকে, তারা কিন্তু মানুষ, কিন্তু তারা জঙ্গলে থাকে, উলঙ্গ থাকে। বলে আপনি শুনেছেন আর দেখেছেন? I went there, I have seen by my own eyes, চোখে দেখে এসেছি, ফুললি ন্যাকেট। সবারই সামনে ছেলে হচ্ছে, ছাগলের যেমন বাচ্চা হয়, গরুর যেমন বাচ্চা হয়, ওদেরও হচ্ছে, ল্যাংটো হয়ে আছে। আর মানুষ গেলে ওরা খুশিই হয়, লাল জিনিস খুব পছন্দ করে, খাবার দিলে খায়, কিন্তু হাসলেই ওরা তখন বিষ মাখানো তীর মেরে তাকে মেরে দেয়। কি করে মেরে দেয়? বিষ মাখানো তীর। সেই জন্য এখন ইন্ডিয়া গভর্নমেন্ট এখন ওটাকে সাইনবোর্ড দিয়ে দিয়েছে, ওখানে আর ভেতরে যাওয়া যাবে না। তো আমি ভেতরে যেতে পাইনি, একবারে পুরো ল্যাংটো পুরো। ওদের একটা ছেলে যদি আমরা এনে আপনাদের প্রাইমারি স্কুলে ভর্তি করি, ও লেখাপড়া শিখতে পারবে না? পারবে না? এর মগজ, মানুষের মগজ আল্লাহ তৈরি করেছেন সবচেয়ে মজবুত, সবচেয়ে মানে ইয়ে কি বলবো, মানে উত্তমতম, উত্তমতর নয়, উত্তমতম। যদি বলেন প্রমাণ দেন, প্রমাণ দিচ্ছি। পৃথিবীতে ইনভেনশন বা ডিসকভারি, আবিষ্কার, আবিষ্কার করা ক্ষমতা মানুষ ছাড়া আর কোনো মগজ দিয়ে অন্য কোনো জীবের সম্পর্কে সম্ভব? তাহলে চার্লস ডারউইনের থিওরিটা ভুল হয়ে গেল, ওটা ভুল। চার্লস ডারউইনের থিওরি যদি আমরা মেনে নিই, সঙ্গে সঙ্গে আমরা বেইমান হয়ে গেলাম। বিশাল বড় বড় ভুল আমরা করে যাচ্ছি। আমাদেরকে যা শেখাচ্ছে সব ঠিক নয়, ভুল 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 ভুল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক জিনিস তৈরি করেছেন, হাতে পায়ে করে আল্লাহকে কিছু করতে হয় না। আল্লাহর হাত আছে, হ্যাঁ আছে। তো আল্লাহ হাতটা আমাদের মতো এরকম হাত নয়, আঙ্গুল আল্লাহ হাত, তাতে ছুরি করে ছিঁড়ে দিলে রক্ত বেরোবে না। আল্লাহ যেমন আল্লাহ হাত তেমন।
তাহলে হাতের মানে তাহলে হয় একাত্ম হ্যান্ড, হাত মানে এইচ এর এন ডি হ্যান্ড, এ হাত নয়। আমাদের ক্ষেত্রেও তো তা নয়। আপনি একটা হেডমাস্টার মশাইকে গিয়ে বলছেন, স্যার আমার ঘরে চারটে মেয়ে হয়েছে আর একটাই আমার বেটা ছেলে বিএ পাস করেছে, আপনি তাকে আল্লাহর হস্তে একটু মাস্টারি চাকরি দেন। হেডমাস্টার বলছেন, বিশ্বাস করুন আমার কোনো হাত নাই। সে দেখতে পেয়েছে দুটো হাত রয়েছে, কি মিথ্যাবাদী দেখুন, তার হাত আছে না নেই? এখানে হাতে হাত মানে এই হাত নয়, আমার অধিকার নেই। আগে হলে আমি পারতাম, তুই ছ মাস আগে এলে হতো, এখন আমার হাত নাই। দেখতে দুটো হাত দিব্যি রয়েছে। হাত মানে সবসময় হাত হয় না। আল্লাহর যে বলে আপনি হাত, আর কোরআনে আছে, হ্যাঁ বিয়াদিকাল খায়ের কোরআনে আছে না নেই ভাই? হাফেজি কোথায় গেল? বিয়াদিকাল খায়ের কোরআনে আছে না নেই? আপনি হাফিজ সাহেব? তাহলে আপনি কি করে জানেন? হাফিজ আমি ডাকলাম, কেউ আসেনি?